Happy birthday to you. কালকে রাত্রের দিকে তোমাদের সামনে আর আসিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল আর মাথা ব্যথা, মাথা প্রচণ্ড ঘুরছিল। তো দেখতেই পাচ্ছ কিছুটা জামা কাপড় কাচা হয়ে গেছে। রাত্রে তরকা রুটি নিয়ে এসেছিলো, আমি তো একটু পাড়া একটু পাড়া মুখে দিলাম, দিয়ে খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। কালকে প্রচণ্ড মাথা ঘুরছিল, ওই কারণে ক্যামেরাটা আর অন করিনি। দেখো এই ঘরে বিছানার চাদর টাদর কিছু পাতা হয়নি কালকে, ওই ঘরটাই কেবল চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। আর সব কাছাকাছি চলছে, ঘর বাড়ি একটু নোংরা আছে, ওগুলো পরিষ্কার চলছে। আর আজকে আমার সন্টু মন্টুর বার্থডে, এই দেখো ওরা এখন ভাই বোনে ঘুমোচ্ছে। তো আজকে স্কুল পাঠায়নি, কালকে থেকে ওদেরকে স্কুল পাঠাবো। তো আমি টুকটুক কাজ করব। আর এই দুটো যে ব্যাগ দেখতে পাচ্ছ, এটা অর্ডার করেছিলাম, তো বড়মশাই যেমন তেমন করে রেখেছে, ওগুলো ঠিকঠাক করব। তো আস্তে আস্তে কাজ করব। আর এই পাটা দেখা, এই দাঁড়াও, এই দেখো এই পাটা প্রচণ্ড করছে ব্যথা। তো কি রান্না করছে মনে হয় ডাল আলু সেদ্ধ করবে, আর মাছ আনলে মাছ ভাজবো। আজকে কিচ্ছু করবো না, প্রচণ্ড শরীর খারাপ করছে, গাটা বমি বমি করছে। তো চলো যতটুকু পারবো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো এখন ওই ঘরটা একটু ঠিকঠাক করে নিই, তারপর একটু চা খাবো। ঘুমোচ্ছে ওরা। তো বর তো অফিসে চলে গেছে, রান্না বান্না করে শুধু ভাত একটু করবো আর মাছ ভাজবো। ভাবছিলাম ছাদে জামা কাপড় দিতে যাব না, তাও ছাদে দিয়ে এলাম। আর আমার শরীরের অবস্থাটা খুব খারাপ, মানে আমি কিছু করতেই পারছি না। আজ আবার এই দু পায়ে তোমাদেরকে দেখালাম না সকালে ব্যথা, আবার এই পায়েও ব্যথা শুরু হয়ে গেছে। আর মুখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড ক্লান্ত, বলছে স্নান করবো, স্নান টান করে ঘুমাবো, তাহলে শরীরটা ভালো হবে। আর এই যে বাবুরা সব উঠলো, উঠে এই ঘরে বিছানাটা এই যে গোটাবো। আর এই যে বালা পোস্টটা ছিল এর কভারটাও কেচে দিলাম। এগুলো সব ছাদে দিয়ে এসছে, এটা পরে লাগাবো, আর না লাগে তো এটা রেখে দেবো। শুধু ভাত আর মাছ ভাজা করতে হবে। ঘর এখনো মোছা হয়নি। এইখানে দেখো এই যে দুটো লন্ড্রি ব্যাগ আছে, এটাকে একটু পরিষ্কার করব। আর আবার তো ট্রলি ব্যাগগুলো যেগুলো নিয়ে এসেছি ওগুলো তো পরিষ্কারই করিনি, ওগুলো পরে করব। আর এখানে দেখো বার্থডে বয়কে দেখে দাও, দেখে নাও। আজ আমার ছেলের বয়স 7 বছর হয়ে গেল। হ্যাপি বার্থডে to you.
2 বছর হলো, ইয়ে 2 বছরের বাচ্চা।
তো চলো আস্তে আস্তে কাজগুলো করব, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই করবে।
তো বিছানা পরিষ্কার করলাম, তারপরে ঘরের যা কাজ ছিল সেইগুলো করলাম, করে দেখতেই পাচ্ছ কি অবস্থা, না থাকলে যা হয়। আর সজনে গাছের ফুল হয়েছে কিন্তু ডাঁটা হচ্ছে না, এত পরিমাণে পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। আর টমেটো গাছটা যেরকম দেখে গেছিলাম সেরকমই আছে, বেগুন গাছটাও আছে। কোনো কিছু জিনিসই আমার ঠিকঠাক হয়নি, মানে একটা মাস আসেনি। আমি ভেবেছিলাম হয়তো টমেটো মানে ধরতে শুরু করে দেবে, ওর বাবা বললো একদম রোদ পড়ছে না, এই কারণে মানে গাছগুলো খুব খারাপ হয়ে গেছে। তো বুঝতেই পারছো একদম সামনেটা যদি এরকম নোংরা হয়ে থাকে দেখবে দেখতে ভালো লাগে না, মনটাও খারাপ করছে, ছেলের জন্মদিন কিছু করতে পারছি না। তোর বাবাকে বলেছি যে বাইরে থেকে একটু যদি পারো খাবার কিনে নিয়ে আসবে, না হলে ঘরে যদি পারি কিছু একটা বানিয়ে নেব। আসলে কালকে রাত্রে থেকে এতটাই শরীর খারাপ, তোমাদেরকে তো আগেই বললাম, প্রচণ্ড মাথা ব্যথা। এর আগে কিন্তু কোনোদিন আমার এরকম হয়নি, এই প্রথমবার বলতে পারো। আর এখানে দেখো টবটা আমার ভেঙে গেল, আস্তে আস্তে আমার গাছগুলোকে এবার ঠিক করে রাখতে হবে, এত পরিমাণে নোংরা হয়েছে কি বলবো। তো এই জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে আমি স্নান করব, স্নান করে খাবো। খিদেও পেয়ে গেছে। আর বর বলেছে একটা ওষুধ দিয়ে গেছে প্যারাসিটামল, তো বলেছে এটা খেয়ে নিও। আসলে এত পরিমাণে ব্যথা করছে, গাটা জ্বর জ্বর করছে, ওখানকার ওয়েদার এখানকার ওয়েদার বুঝতেই পারছো। তো চলো আমি কাজগুলো করে নিই, তারপরে আসছি আবার তোমাদের সামনে।
তো ঘড়িতে এখন বাজছে 2:45, দেখাতে পাচ্ছি? তো এখন ভাত খাবো, মেয়ে তো খেতে শুরু করে দিয়েছে, মাছ ভাজা, ডাল আর আলু সেদ্ধ। তারপরে ছাদে যাব, ছাদে গিয়ে জামা কাপড়গুলো একটু এদিক ওদিক করে দেবো, সবাই মিলে একটু ছাদে গিয়ে, বাবু এসো, এই যে বার্থডে বয়কে একটু খাইয়ে দিই। ঠান্ডা লাগছে, নিচে ঠান্ডা আছে, আসলে নিচে রোদও আসছে না। বাবু পড়ে যাবো, বসো বসো বসো। উফ, তো মেনুগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, প্রচণ্ড
মেনু কিচ্ছু নেই, ডাল ভাত।
দাঁড়াতাও দেখাচ্ছি। বাবু আমাকে ভাত দেয় এখানে।
তো ভাত খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওষুধ খেয়েছিলাম তো শরীরটা ভালো লাগছে না, জ্বর জ্বর। তো এখন করব চা। তো সন্ধে দিলাম, দিয়ে চা বসিয়ে দিয়েছি। আজ কিন্তু অনেক কাজ। এই যে বাবুদের সব বইপত্র দেখো লাগানো হচ্ছে, বাবু এদিকে বইপত্র দেখছে আর ফোন ঘাঁটছে। দেখো বই দেখছিল দিয়ে ফোন ঘাঁটতে শুরু করেছে। তো এখন একটু চা খাবো। চা খাওয়ার পর তখন এই যে ওর পিসির ছেলে মানে আমার ভাগ্নে পাঠিয়েছে কেক, আর আমরাও একটা ছোট্ট করে কেক নিয়ে এসেছি, আর পিৎজা পাঠিয়েছে। বললো ফোন করে যে কি খাবে বাবু, তো ওরা তো পিৎজা খেতে ভালোবাসে, তো অনলাইনে তো এখন ব্যবস্থা বুঝতেই পারছো। তো আমার ননদ থাকে কোথায় যে পুরীর সাইডে, তো ওখান থেকে, ওখানে দুই ছেলে থাকে, তো ফোন করেছিল, তো পাঠিয়েছে, তো সেটাই ওরা দেখো খাচ্ছে। তো আমরাও খাবো, দুটো পিৎজা পাঠিয়েছে। আর রাত্রেবেলায় সেরকম কিচ্ছু খাওয়া দাওয়া করবো না, ভেবেছিলাম বাইরে থেকে একটু বিরিয়ানি নিয়ে আসবো, তো ভাবলাম পরের দিন বিরিয়ানি বানাবো, কি দরকার কিনে খাওয়া। ছোট বাচ্চাদের দেখবে এই খাওয়া দাওয়া করলেই ওদের মনে হয় জন্মদিন, তাই না? আমার ছোট্ট বাবুকে তোমরা অনেক আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়, ও যেন একটা ভালো মানুষ মানে হতে পারে। তো এখানে দেখো পিৎজাটা তো খেতে সত্যি করে দারুণ টেস্ট। আর কার কার পিৎজা খেতে ভালো লাগে সেটা অবশ্যই জানাবে। পিৎজা জিনিসটাই হচ্ছে এমন যে সবারই মোটামুটি ভালো লাগে। তো এখানে দেখো আমার জন্মদিনেও কেক কাটা হয়নি, আর এখানে একটা বড় কেক আছে। তো বরমশাই বলছে যে তুমি একটু কেক কাটো ছেলেকে ধরে, তাহলেই তোমাদের দুজনের জন্মদিন হয়ে যাবে। তো এখানে একটা ছোট কেক আনা হয়েছে, তো সেখানে আবার কাটার জন্য চাকু দেওয়া হয়নি। তো এখানে দেখো চাকুটা দেখে ওর এত হাসি পাচ্ছে কি বলবো।
Happy birthday to you, happy birthday to
তো চলো ব্লগটা আশা করি তোমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, আর আমার সোনামোনাটাকে
হাতে না কাটলে
you
অনেক আশীর্বাদ করো যেন ও
হয়।
Ghantu.
মানুষ হয় ভালো একটা।
এর বাপরে,
তো চলো আবার একটা নেক্সট
মাটি
একটা কেক কাটা নিয়ে দেখো এদের।
ব্লগে দেখা হচ্ছে। এবার থেকে তো কলকাতারই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, আর নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করব, যেন তোমরা আমার
দাঁড়া দাঁড়া দি।
দিদিকে হ্যাঁ তুলো, তুলে দিদিকে দাও।
একটু পাশে থেকেও একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার অনেক দরকার।
বাহ।
ও আগে খাচ্ছে, মাকে দাও।
তো চলো আজকের মতো বিদায় নিলাম, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
হুম, চলো।